আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তবে আজকের বিষয়ে যারা জানতে চাচ্ছেন যে আসলে কিভাবে সম্ভব যে ষাট টাকার মাল একশো টাকা বিক্রি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা বেকার আছেন এবং আপনারা চাইলে প্রত্যেক দিনে দিনে বিশ তিরিশটা মাল বিক্রি করতে পারবেন রাস্তা এবং স্টেশনে এবং বাস স্ট্যান্ডে, বাজারে, মহল্লায়, যেখানে খুশি সেখানেই বিক্রি করতে পারবেন। যখন আজকের এই ভিডিওটা দেখেন আপনাদের কপাল খুলে যাবে। এই ব্যবসা আইডিয়া কেউ দেবে না। তো যারা এই ব্যবসা সম্পর্কে জানতে চান অবশ্যই আমার এই আইবি শপিং টিপস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের কাজে লাগবে এবং ভবিষ্যতে উন্নয়ন করে খেতে পারবেন। তবে কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। তবে আসলে ভাই কথা আর বাড়াবো না। আপনারা যে ভাই এবং আপু বেকার আছেন, আসলে বাবা মা ভাই বোনের বোঝা না হয়ে আপনারা কিন্তু ছোট্ট আকারেও ব্যবসা করতে পারেন। একেবারে যে বড় করতে হবে আর একেবারে যে স্বাবলম্বন হওয়া লাগবে তা না। মানুষ আস্তে আস্তে যে হাঁটা শেখে সেই কিন্তু এক সময় বড় হয়। আর আস্তে আস্তে যারা ছোট দোকান থেকে শুরু করে বড় হবে সেই কিন্তু প্রতিষ্ঠিত দোকানদার হবে। আর যারা একেবারে ঋণ করে একবারে ধার দেনা করে জমা জমিন গরু বিক্রি করে দোকান করবে তারা কিন্তু টিকবে না, এটা মনে রাখেন। আর তাদের রাগও বেশি হবে, তার মন মানসিকতা নষ্ট থাকবে। আর যারা ছোট থেকে বড় করবে তারা কিন্তু এতটা খারাপ হবে না। আর মানুষের সঙ্গে ব্যবহারের দিক দিয়েও তারা কিন্তু অনেক ভালো, আর তাদের গুণাগুণ অনেক পাবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন মূল আলোচনা করবো। আপনারা চাইলে এই মালের ব্যবসাটা করতে পারেন। এটা একটা বালব লাইট আমার যে হ্যাঁ এলইডি পিসি, তো এই লাইটের ব্যবসাটা করতে পারেন। এটা কিন্তু ষাট টাকা কেনা এবং একশো টাকা বিক্রি। যে ভাই এবং আপু যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং মাল পাবেন না, কোথায় পাবেন, কীভাবে পাবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি এই মালটা পাওয়ার জন্য অবশ্যই আপনারা যদি কোথাও না পান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগের মাধ্যম zero one three one six zero six double eight three seven, এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবেন। আর এই মালটা আমি বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছায় দেবো, আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। ডেলিভারি যেটা খরচ হবে এটা দিয়ে দেবেন, আমি আপনাদের বাসায় মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। তবে যে ভাই এবং বোন কোনো আপুর উপকার হয় অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনাদের লাইক কমেন্ট শেয়ারে কোনো বেকার ভাই এবং আপুর যদি উপকার হয় তাহলে এর সবের ভাগিদার আপনিও হবেন, আমিও হব। তো যাই হোক, যদি আমার ভিডিও দেখে কোনো ভাই এবং আপুর উপকার হয় অবশ্যই আপনারা আমাকে ভালোবাসবেন। তো আসলে ভাই কথা বললে অনেক কথাই বলা যায়, আসলে সময়ের অভাব, তাই বলবো না। আগামীতে যে ভিডিওটা দেবো আপনারা আসলে শুনলে অবাক হয়ে যাবেন যে পঞ্চান্ন টাকার মালে পঞ্চান্ন টাকার মালে কিভাবে পঁয়ষট্টি টাকা লাভ হয়। যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা এই ধরনের ভিডিও পাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ।